ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার কর্মীদের সাথে নিজে স্কুটি চালালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হল ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার নম যুবযাত্রা কর্মসূচি। এই কর্মসূচির অন্তিম দিনে এক সাড়া জাগানো সমাপনী সমাবেশের আয়োজন করা হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে। সমাবেশ শুরু হওয়ার আগে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নিজে স্কুটি চালিয়ে নম যুব যাত্রায় ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার অন্যান্য কর্মীদের সাথে সমাবেশ স্থলে এসে পৌঁছন। পরবর্তী সময়ে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, আমরা ত্রিপুরাকে নেশা মুক্ত ত্রিপুরা গড়ার স্লোগান তুলেছি এবং সেটা বাস্তবায়িত করব। মাদক নিয়ে সচেতনতা বাড়ানোর জন্য ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সদস্যরা কাজ করছেন।
থেকে খুলে এনে সামনেগুলোতে লাগান।
যুব বাইক যাত্রা সাবরুম থেকে ধর্মনগর অবধি শুরু করেছিল, তার আজকে সমাপ্তি অনুষ্ঠান।
একটা ছোট্ট বিষয়, আপনারা সবাই মিলে একটু ফ্ল্যাগগুলি লাগিয়ে নিন না, ছায়া তো থাকবে, রোদের মধ্যে আমরা তো সবাই দাঁড়িয়ে আছি, একসঙ্গে কাজ করি আমরা সবাই মিলে।
সেই অনুষ্ঠানটা রবীন্দ্র ভবনের সামনে শুরু হতে চলেছে অল্প কিছুক্ষণের মধ্যেই। সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি উনি উপস্থিত থাকবেন।
প্লিজ আপনারা বাইকে ফ্ল্যাগগুলো লাগিয়ে নিন প্লিজ, এটা পুজো করতে হবে না, এটা সবাই মিলে একটু নিজেরা নিজের কাজটা করে নিন প্লিজ।
আমাদের প্রদেশ নেতৃত্ব, আমাদের ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সমেত সমস্ত নেতৃত্বরা থাকবেন। আজকের এই অনুষ্ঠানটা এটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান এবং এই যুব বাইক যাত্রার মাধ্যমে আজকে সাবরুম থেকে ধর্মনগর অবধি আমরা যুব মোর্চা একটাই বার্তা দিয়েছি, এই যে রাজ্যের শান্তি শান্তি উন্নয়নের যেই ধ্বজা গত সাত বছর ধরে আজকে এগিয়ে চলছে, রাজ্য যেভাবে এগিয়ে চলছে তাকে বিনষ্ট করার জন্যে যারা সিপিএম কংগ্রেস আজকে রাজ্যের পরিবেশকে নষ্ট করার জন্য চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি।
এখানে কোন বাইকের কে মালিক আছে সেটা আমরা লক্ষ্য করার দরকার নেই। আপনারা নিজেরা থেকে পেছনের ফ্ল্যাগ গুলো খুলে এনে সামনের দু তিনটে সারিতে পতাকা লাগিয়ে দেবে। বুঝাতে পেরেছি? আর আমরা পেছনের দিকে, আমরা যারা ভলান্টিয়ার্স আছে আমরা পেছনের দিকে চলে যাব, গিয়ে বাইকগুলোকে সারিবদ্ধভাবে দাঁড় করাবো। বিভিন্ন মন্ডল থেকে বাইক আসছে, আমরা পেছনে গিয়ে সারিবদ্ধভাবে বাইকগুলোকে দাঁড় করাবো।
আজকে যেইভাবে নেশার বিরুদ্ধে যুব সমাজ আমরা রুখে দাঁড়িয়েছি এবং ত্রিপুরাকে নেশামুক্ত ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যেই আহ্বান, সেই আহ্বান সামনে রেখে আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং সেইভাবেই আজকের এই একটা নতুন ধরনের অনুষ্ঠান, একটা কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে সভাস্থলে উপস্থিত হবেন। আমরা মুখ্যমন্ত্রী আসার সঙ্গে সঙ্গে যারা রাস্তার দুপাশে আমরা কার্যকর্তারা ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু যে যার বাইকে এসে বসে পড়ব।
সবাই বাইক নিয়ে দাঁড়াবে এবং আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মাননীয় যারা নেতৃত্বরা রয়েছেন তাদের বক্তব্য শুনবো।
আজকে প্রখর রোদ, সেটা বলা বাহুল্য, কিন্তু আমাদের যারা অতিথিরা আছেন তারাও এই রোদের মধ্যে বসে আমাদেরকে আজকে
এবং একটাই, এই রাজ্যের মাটি ভারতীয় জনতা পার্টির মাটি, এই রাজ্যের মাটি উন্নয়নের মাটি, এই রাজ্যের মাটি অগ্রগতির মাটি এবং এই রাজ্যের এই যে ডাবল ইঞ্জিনের নেতৃত্বে যেইভাবে সরকার কাজ করছে, এই অগ্রধারার সঙ্গে রাজ্যের যুব সমাজ রয়েছে, যুব মোর্চা রয়েছে এবং রাজ্যের শান্তির পরিবেশ নষ্ট করার কোনো চক্রান্ত হলে তার বিরুদ্ধেও আমরা যুব মোর্চা আমরা সর্বতোভাবে আমরা রুখে দাঁড়াবো।
এই সভাস্থল থেকে গ্রহণ করবে। তো আমরা প্রত্যেকে আমরা বাইকে বসে আমরা আমাদের মাননীয় অতিথিদের যে অভিবাদন আছে সেটা আমরা শুনবো এবং প্রত্যেকটা বাইকে যেন দলীয় পতাকা লাগানো থাকে সেটা একটু সাহায্য করুন।
এটাই আজকের এই কর্মসূচি বাইক যাত্রা সমাপ্তি অনুষ্ঠানে আমাদের বার্তা থাকবে।
সামনে দু তিনটে সারি পতাকা লাগানো থাকবে।
যুব মোর্চার ভাইয়েরা খুব একটা ভালো একটা অনুষ্ঠান করেছেন বাইক র্যালি, এটাকে আগামী দিনেও এরকম প্রোগ্রাম চলবে আপনাদের?
আমাদের অন্যান্য বাকি মন্ডলগুলো থেকে ইতিমধ্যে বাইক চলে আসছে।
দেখুন, ভারতীয় জনতা যুব মোর্চা প্রতিনিয়ত আমরা মাঠে ময়দানে থাকি, সাংগঠনিক বলুন, সামাজিক বলুন, রক্তদান বলুন, মানুষের মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানো বলুন, আমরা সমস্ত সেটা করে দেখিয়েছি।
আপনারা যারা ভলান্টিয়ার্সরা আছেন, যারা প্রদেশ
যখন কোভিড ছিল যুব মোর্চা ময়দানে ছিল, যখন বন্যা হয়েছে যুব মোর্চা ময়দানে ছিল। সেইভাবেই আমরা বলতে পারি রাজ্যের সরকার এই যে উন্নয়নমূলক কাজ করছে তার পাশে যুব মোর্চা আমরা সর্বতোভাবে আমরা রাজ্য সরকারের পাশে রয়েছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে রয়েছি এবং এই যে উন্নয়নের ধারাকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রতিনিয়ত আমরা ময়দানে থাকবো। আজকে দেখছেন সারা দেশে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার, কারণ আমরা শুধু কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী, আমরা মানুষের উন্নয়নে বিশ্বাসী। তার জন্যই দেশের মানুষ বিভিন্ন রাজ্যে যে নির্বাচন হচ্ছে, মহারাষ্ট্রের মতো আজকে রাজ্যে প্রায় আপনারা দেখেছেন কত বেশি সংখ্যক সিট নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি আজকে সরকার হয়েছে। আর অপরদিকে কংগ্রেস বলুন বা অন্য নানা রাজনৈতিক দল, তাদের জামানত জব্দ হয়ে যাচ্ছে। এটাই প্রমাণ করে যে রাজ্যের দেশের মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে, মোদিজির সঙ্গে, রাজ্যের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির সঙ্গে রাজ্যের মানুষ রয়েছে, এটা আমরা বলতে পারি।
গত কুড়ি তারিখ থেকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে একটা অভিনব বাইক যাত্রা শুরু করেছিলাম। এই বাইক যাত্রার মূল উদ্দেশ্য ছিল যুবকদেরকে একত্রিত করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে স্লোগান বা তার যে উদ্দেশ্য সেটাকে সাকার করা। এবং আমরা সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা মণ্ডলে সুন্দর মানে প্রত্যেকটা মণ্ডলে সুন্দর একটা কার্যক্রম হয়েছে। এটা একটা এর আগে কখনো হয়নি, এটা ব্যতিক্রমী একটা কার্যক্রম। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে এই কার্যক্রমের সমাপনী হচ্ছে। এই কার্যক্রমের কারণে সারা ত্রিপুরা রাজ্যের যুবদের মধ্যে একটা ঊর্জা এবং শক্তি নতুনভাবে আমরা দেখতে পাচ্ছি। আজকেও এই প্রোগ্রাম এখনো শুরু হয়নি যদিও, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম শকুন্তলা পর্যন্ত বাইকের ভিড় দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মণ্ডল থেকে যুবারা, যুব বন্ধুরা এই বাইক যাত্রাকে স্বাগত জানিয়ে এই বাইক যাত্রার যে মূল যে লক্ষ্য নেশামুক্ত ত্রিপুরা গড়ার এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, সেই লক্ষ্যকে সামনে রেখে সবাই দলে দলে সামিল হচ্ছেন। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই যুব মোর্চার প্রতি এত টান, এত বিশ্বাস, এত ভালোবাসা রাখার জন্য। Thank you.
বলে আসছি যে নেশামুক্ত ত্রিপুরা, সেই যে থিম সেটাকে সামনে রেখে আজকে যুব মোর্চার ভাই বোনেরা যেভাবে সারা ত্রিপুরার মধ্যে যেভাবে ওই যে যাত্রা শুরু করেছে, একটা ব্যাপক সাড়া আমি বলতে পারবো সারা ত্রিপুরাতে ফেলেছে। একটা ভাইব্রেশন, যাকে বলে একটা ভাইব্রেশন সারা ত্রিপুরার মধ্যে হয়েছে। বাম কংগ্রেস বুঝতে পারছে না কি হচ্ছে আগামী দিন, এখনো বলছে আইন শৃঙ্খলার কথা বলে কথায় কথায়। ওনারা ইচ্ছে করে চেষ্টা করে, ওনাদের উপর আছে আট দশজন, কিছু একটা করো। আমি বারবার সবাইকে বলছি, ওদের পায়ে ওদের যে ফাঁদ, সেই ফাঁদে যেন পাড়া না দেয়। আমরা গণতন্ত্র বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে আমরা গণতন্ত্রের উপর ভিত্তি করে আমরা আগামী দিন চলব। যদি আপনারা উনাদের ফাঁদে পা দেন তাহলেই সেটাকে হাইলাইটেড করবে, সারা ভারতবর্ষে জানাবে যে এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। ওরা সারা জীবনে এই ধরনের নুইসেন্সের রাজনীতি করেছে। আমি খুব বারবার যেটা বলি যে শৃঙ্খলার সাথে উচ্ছৃঙ্খলতার পার্টির আরেকটা নাম হচ্ছে কংগ্রেস।
খুব শৃঙ্খলার সাথে ওরা উচ্ছৃঙ্খলতা করে। আরেকটা পার্টির নাম হচ্ছে খুন সন্ত্রাসের পার্টি, তার নাম হচ্ছে লেফট ফ্রন্ট। এখনো বলছে আপনারা বেরিয়ে আসুন, রাস্তায় নেমে পড়ুন। আরে রাস্তায় নেমতে নামতে তো অবস্থা আপনাদের তো এখন ফাইট হচ্ছে কার সাথে? নোটার সাথে আপনারা ফাইট করছেন, নোটার থেকেও আপনাদের নিজেরা এখন আপনাদের অবস্থা দাঁড়িয়ে গেছে। বন্ধুগণ, আমি এই যে আজকের যে এই যুব মোর্চার র্যালি আমার খুব ভালো লাগে। বিভিন্ন ধর্ম স্থানগুলো আপনারা পরিক্রম করেছেন এবং আমাদের ধর্মকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের সনাতন ধর্মকে আমরা বাঁচিয়ে রাখতে হবে। আমাদের সবার প্রতি আমাদের সম্মান আমরা প্রদর্শন করি ধর্মের প্রতি, কারণ এটা ন্যাশনাল পার্টি, সমস্ত সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাসের পার্টি একটা, এই পার্টির নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু যেটা আমাদের যে আমাদের যুব মোর্চার সভাপতি বলেছেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে উক্তি, যে কেউ প্রথমে কিছু করলে উল্টাপাল্টা যদি করে তাকে প্রতিবাদ করো, আর প্রতিবাদে যদি না শুনে প্রতিশোধ নাও, আর যদি কিছু কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। তো এই এখনো আমি বলছি যে এখনো বন্ধুগণ আপনারা সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। আমরা আজকের এই বিরাট সমাবেশে আমি এতটুকু বলতে পারি যে যদি আপনারা ঠিক ঠিকভাবে না চলেন, গণতন্ত্রকে না মানেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের কি সমস্যা হবে আপনারা বুঝতে পারছেন। বন্ধুগণ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন দু হাজার সাতচল্লিশ সনে আমরা বিকশিত ভারতের স্বপ্ন উনি দেখাচ্ছেন। আজকের এই র্যালি থেকে আমি বলবো সে বিকশিত ভারতের দিকে আমরা যেভাবে আমরা কাজ করছি, আমাদের ত্রিপুরা সরকার যেভাবে কাজ করছে, মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজ করছেন, সেইভাবে আমরা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা।
Big news, সবার আগে সবার সাথে।